গুরু সজল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম, জুয়া খেলার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একটি তাবিজের মাধ্যমে আপনি কিভাবে যে কোনো জুয়া খেলায় জয়লাভ করবেন আজকে প্রমাণ সহকারে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাবিজের মাধ্যমে আপনি জুয়া খেলায় কিভাবে জিততে পারবেন আজকের ভিডিওটি হলো এটা। অবশ্যই পরিপূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেননা তাবিজ দিয়ে কিভাবে আপনি জিততে পারবেন এটা না দেখলে বুঝতে পারবেন না। এই জন্যই মূলত দেখা। এটা আমি কার্ড খুললাম, কার্ডটা এক এক করে আমি সবগুলো কার্ড এখানে দেখাবো যে এখানে পরিপূর্ণ কার্ডগুলি আছে কিনা। ভালোভাবে গুনে বুঝে নেবেন। জুয়া খেলা যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one seven four one nine four eight zero seven five. এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ক্ষতিগ্রস্ত আছেন তারাই কল দেবেন, তাদের পাশে আছেন। জুয়া খেলার জগতে যারা ক্ষতি আছেন তারা অবশ্যই কল দেবেন এই নাম্বারে। এটা আলাদা কার্ড। এক এক করে সবগুলো কার্ড আপনাদেরকে দেখাইলাম, ভালোভাবে দেখবেন। একবার না বুঝলে আরেকবার দেখবেন, একবার না দেখলে আরেকবার দেখবেন। ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন ভিডিওর মাধ্যমে। কেননা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব যারা, তারাই কল দেবেন এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাবিজ সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তাবিজের শক্তিতে এখন আমি বলবো, তাবিজের শক্তিতে গোলাম আসবে, লক্ষ্য করবেন। গোলাম, গোলাম পাঁচটা দশটা কালে একটা দুটা মিস্টেক হইতে পারে, এগুলোর কোনো টেনশন নেবেন না, কারণ একটা দুটা মিস্টেক না হলে তো আপনার প্রতিপক্ষ আপনার খেলাতে নেবে না। এই যে গোলাম চলে আসছে। কার্ডের নাম ধরে ডাক দিবেন, নামপাতি হোক টানাপাতি হোক আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ড পাঁচটা পাঁচ হাত দশ হাত পরে এক দুই হাত মিস যেতে পারে, এটা কোনো ব্যাপার না। কারণ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট তো আর আপনি পাবেন না। আর একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পাইতে গেলে আপনার প্রতিপক্ষ আপনাকে পরের দিন নেবে না, খেলাতে নেবে না। এই জন্য অবশ্যই মূলত মূলত একশো পার্সেন্টের জন্য দেওয়া হয় না, একটা দুটো মিস্টেক না হলে তো প্রতিপক্ষ আপনার সাথে খেলবে না। এখন আমি বলবো সাহেব, লক্ষ্য করবেন তাবিজের শক্তিতে সাহেব আসবে। সাহেব পাঁচটা দশটা এক দুই হাত মিস যেতে পারে, এটা স্বাভাবিক। সাহেব লক্ষ্য করবেন, সাহেব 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 কোন দিকে লক্ষ্য করবেন। পাঁচ দশ হাত বিশ হাত পরে এক হাত মিস যেতে পারে, এটা কোনো ব্যাপার না, এগুলো অবশ্যই মেনে নেবেন। সাহেব সাহেব এই যে বাইরে পড়ছে, অবশ্যই অনেকগুলা কাঠ বাড়ার পরও বাইরে পড়ছে, এক দুই হাত মিস যাবে, এটা কোনো সমস্যা না। জুয়া খেলার জগতে একটা দুটা বাইরে না গেলে আপনার প্রতিপক্ষ আপনাকে খেলাতে not allow করবে, এটাই স্বাভাবিক। আপনি বুঝতে হবে অবশ্যই। লক্ষ্য করবেন ভালোভাবে, খেলাটি প্রমাণ সহকারে দেখাইতেছি, খেলাটি ভালোভাবে লক্ষ্য করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন zero one seven four one nine four eight zero seven five. মুখে দেওয়া নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে বলে বুঝে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার মুখে বলা নাম্বার একসাথে শুনে নেবেন। এখন আমি বলবো বেডি, তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন। বেডি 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 লক্ষ্য করবেন, বেডি, এই যে বেডি চলে আসছে। আপনারা বললেও আসবে, যেটা নাম ধরবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে, কোনো সমস্যা নেই। পাঁচ হাত দশ হাত বিশ হাত এক দুই হাত মিস যেতে পারে, এটা কোনো কিছু মনে করবেন না, কারণ সবগুলো যদি আপনি পান তাহলে আপনার প্রতিপক্ষ খেলবে কি। এখন বলবো টেক্কা, এই যে টেক্কা চলে আসছে, টেক্কা চলে আসলো। যেটা নাম ধরে ডাক দিবেন, এটা আমার অবশ্যই একটু লেট হয়ে গেছে বলতে, তারপর বলে দিলাম, সমস্যা নেই, আপনারা অবশ্যই বুঝে নেবেন, ভালোভাবে লক্ষ্য করবেন। শেষবারের মতো আমি আরেকবার বাড়তেছি, শেষবারের মতো তাবিজের শক্তিতে বেরিয়ে আসবে, লক্ষ্য করবেন বেডে। আপনারা যেটা বলতে পারেন, যেটা নাম ধরে ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে বেরিয়ে চলে আসছে। দেশের বাইরে আছেন জুয়া খেলতে খেলতে নিঃস্ব, দেশে আছেন জুয়া খেলতে খেলতে ঘর বাড়ি ভিটে মাটি সব কিছু বিক্রি করে দিয়েছেন, তারা এখন তো কল দিবেন zero one seven four one nine four eight zero seven five, zero one seven four one nine four eight zero seven five, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই তাবিজ সংগ্রহ করবেন। জুয়া খেলায় যে কোনো জুয়া খেলা, অনলাইন জুয়া খেলা, ক্যাসিনো, যে কোনো জুয়া খেলার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, তাবিজ সংগ্রহ করার জন্য যোগাযোগ করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।